সময়টা বসন্তের শুরুর দিক। শীত পেরিয়ে মাত্রই বসন্তের ছোঁয়া লেগেছে প্রকৃতির গায়ে। শীতের রুক্ষতা কাটিয়ে প্রকৃতি যেন এখন প্রাণোচ্ছল হয়ে উঠেছে। সব পাতা ঝরে গিয়ে বিবর্ণ হয়ে ওঠা গাছগুলোতে নতুন পাতা গজাতে শুরু হয়েছে। ফিরে পেয়েছে তাদের হারিয়ে যাওয়া যৌবন। প্রতিটি গাছে দেখা মিলেছে হাজারো রকমের ফুল। বাহারি ফুলের সুবাসে ভরে উঠেছে চারিদিক। এমনই এক মনোমুগ্ধকর পরিবেশে বিশাল কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছে দুজন প্রেমিক যুগল। পাশেই রেডিওতে গান বাজছে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। শেষ বিকেলে আলো প্রকৃতিকে ভিন্ন রঙে রাঙিয়ে দিয়েছে। কৃষ্ণচূড়া গাছের সাথে হেলান দিয়ে বসে আছে প্রভা। তার কোলে মাথা রেখে সবুজ ঘাসের ওপর শুয়ে আছে আকাশ। শেষ বিকেলে রঙিন আলো এসে পড়েছে সোজা আকাশের মুখে। উজ্জ্বল মুখটা যেন এতে পুরো পৃথিবীর সৌন্দর্য ছিনিয়ে নিয়েছে। প্রভার দৃষ্টি আকাশের পুরো মুখ জুড়ে বিচরণ করছে। মাঠের দিক থেকে দৃষ্টি সরাতেই আকাশের নজর যায় প্রভার দিকে। প্রভা চোখে মুখে এক রাশ মুগ্ধতা। মুচকি হাসে আকাশ। প্রভার সামনে হাত নিয়ে দুই আঙুলের ঘর্ষণে একটা চুটকি বাজায়। ধ্যান ভাঙে প্রভার। আকাশের হাস্য উজ্জ্বল মুখ দেখে লজ্জায় চোখ সরিয়ে নেয়, তবে দৃষ্টি সরে না আকাশের। মুখে হাসি নিয়ে এসে প্রশ্ন করে,
কী ভাবছিলে?
বিয়ে কবে করবে?
প্রভার তৎক্ষণিক উত্তর না পেয়ে উঠে বসে আকাশ। প্রভার পাশাপাশি এসে গাছের সাথে হেলান দিয়ে বসে। দৃষ্টি রাখে সামনের খোলা মাঠের দিকে। যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত তাকিয়ে থাকে আকাশ। বিরক্ত হয় প্রভা, কিছুটা রাগ নিয়ে বলে,
উত্তর দিচ্ছ না কেন?
দৃষ্টি সামনে রেখেই আকাশ উত্তর দেয়।
যদি আরও কিছুদিন অপেক্ষা করাই তাহলে? অপেক্ষা করবে আমার জন্য?
ঘুরে তাকায় প্রভা, কৌতূহল কণ্ঠে বলে,
তুমি তো বলেছিলে চাকরি পেলেই বিয়ে করবে, চাকরি তো পেয়েছো, তাহলে এখন কিসের অপেক্ষা?
চাকরির সাথে যে আরও একটা দায়িত্ব পেয়েছি প্রভা।
রাগ লাগে প্রভার। আকাশের এমন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা প্রভা একদম পছন্দ করে না। ৯ বছরের সম্পর্ক তাদের, দুজনের বাসার সবাই জানে ওদের সম্পর্কের কথা, কেউ এতে অমত নয়। তবুও এই এতগুলো দিন শুধু এই অপেক্ষায় ছিল যে কবে আকাশ চাকরি পাবে, তারপর তারা বিয়ে করবে। এখন চাকরি পেয়েও আকাশ আরো অপেক্ষা করতে বলছে, কিন্তু কেন? প্রভা ভুরু কুঁচকে কাটকাট কণ্ঠে বলল,
ভনিতা না করে যা বলবে সরাসরি বলো।
নড়ে চড়ে বসে আকাশ। প্রভার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলে,
আমি একজন সৈনিক প্রভা, পরিবারের সাথে সাথে দেশ রক্ষার দায়িত্বর ভারও যে আমার কাঁধে। আমাকে মিশনে যেতে হবে।
মিশনের কথা শুনেই বুকের ভিতর ধক করে ওঠে প্রভার। চিন্তিত ভঙ্গিতে বলে,
আমি নিরুপায় প্রভা, আমাকে যেতেই হবে।
মিশন? কিন্তু এত তাড়াতাড়ি?
চুপ হয়ে যায় প্রভা। ক্ষণিকের জন্য মুখের ভাষা হারিয়ে ফেলে। দুজনের কথা থামতেই প্রকৃতিও যেন থেমে যায়। ফিংকত নীরবতা ছড়িয়ে পড়ে চারিদিকে, যেন প্রকৃতিও আকাশের কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেছে। নীরবতা ভেঙে কিছুক্ষণ পর প্রভা বলে,
তোমার সাথে যোগাযোগ করব কিভাবে? প্রতিদিন অন্তত একবার তোমার সুস্থতার খবর না শুনলে আমি যে মরেই যাব।
মুচকে হাসে আকাশ। প্রভার দুই হাত মুঠোয় করে ধীর কণ্ঠে বলে,
এতদিন যেমন চিঠি লিখতে, লেখাপড়ার জন্য যখন ঢাকায় থাকতাম তখনও তো প্রতি সপ্তাহে চিঠি লিখতে। আমি মিশনে যাওয়ার পরেও চিঠি লিখবে আর আকাশের ঠিকানায় পাঠিয়ে দিবে। আমি যেখানেই থাকি না কেন তোমার চিঠি ঠিক আমার কাছে পৌঁছে যাবে।
বিরক্তি হয় প্রভা। রেডিওটা বন্ধ করে বলে,
মজা করছো তুমি?
হাসি থামিয়ে দেয় আকাশ। চেহারা গম্ভীর করে বলে,
মজা করছি না প্রভা, মজা করার বিষয় নয় এটা। আমাকে আজকেই যেতে হবে।
আবারও চুপ হয়ে যায় প্রভা। হাজার বলেও সে আকাশকে আটকাতে পারবে না, সেটা প্রভা খুব ভালো করে জানে, তাই চুপ থাকার শ্রেয় মনে করছে। প্রভার মনের অবস্থা বুঝতে পেরে এগিয়ে বসে আকাশ। দুই হাতে প্রভার মুখ আগলে ধরে নরম কণ্ঠেই বলে,
আমি একজন সৈনিক প্রভা, আর সৈনিকদের জীবনের একটাই লক্ষ্য, তার দেশকে রক্ষা করা। বিনিময়ে যে কোনো মূল্য দিতে রাজি, এমনকি জীবনও। তোমাকে যে এটা মেনে নিতেই হবে।
প্রভার বুক চিরে বেরিয়ে আসে একটা দীর্ঘশ্বাস। মন না মানলেও আকাশকে বিদায় দিতেই হবে, তাই মুখে কিছু না বলে ওপর নিচ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। কিছুটা সময় একসাথে কাটিয়ে প্রভাকে নিয়ে আকাশ বাড়ির পথে রওনা হয়। আজ রাতে তাকে বেরোতে হবে। বাড়ি এসে নিজের ব্যাগপত্র গুছিয়ে সেটা কাঁধে তুলে নেয় আকাশ। বাহিরে এসে সবার থেকে বিদায় নিয়ে সামনে পা বাড়ায়। বাড়ির দরজার সামনে অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে আছে আকাশের মা। বয়স তার 50 পেরিয়ে 51-র ঘরে ছুঁই ছুঁই। স্বামীকে হারিয়েই ছেলেই তার একমাত্র সম্বল। ছেলেকে কাছে আসতে দেখে শাড়ির আঁচল দিয়ে চোখের পানি মোছেন। মাথায় হাত রেখে কনন্দ কণ্ঠে বলেন,
বাড়ি কবে ফিরবি খোকা? তোকে ছাড়া আমার ঘর যে ফাঁকা ফাঁকা লাগে।
মায়ের হাত মাথা থেকে নামিয়ে নিজের হাতে পরে নেয় আকাশ। মায়ের হাতে চুমু দিয়ে বলে,
খুব তাড়াতাড়ি ফিরে আসবো মা, মিশন শেষ হলেই ফিরে আসবো। তুমি খিচুড়ি আর বেগুন ভাজা নিয়ে আমার জন্য অপেক্ষা করো।
মায়ের থেকে চোখ সরিয়ে সামনে তাকায় আকাশ। একপাশে জীর্ণশীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে প্রভা। অন্ধকারে তার চোখের কোনায় পানি চিকচিক করছে। মায়ের থেকে বিদায় নিয়ে প্রভার কাছে এগিয়ে আসে আকাশ। এক হাতে প্রভার চোখের পানি মুছে দিয়ে ধীর কণ্ঠে বলে,
এভাবে কাঁদলে আমি যে দুর্বল হয়ে যাব প্রভা, আর আমি দুর্বল হলে শত্রুরা আমাকে সহজেই পরাজিত করে ফেলবে। তুমি কি সেইটা চাও?
বামে ডানে মাথা নাড়িয়ে না বোঝায় প্রভা। আকাশ মুচকি হেসে বলে,
তাহলে একদম কান্নাকাটি করবে না। আমি তাড়াতাড়ি ফিরে আসব, এসেই ধুমধাম করে বিয়ে করে তোমাকে আমার কাছে নিয়ে আসবো। তুমি অপেক্ষা করবে তো আমার জন্য?
সারা জীবন অপেক্ষা করব।
হেসে ফেলে আকাশ। একটা হাত প্রভার গালে রেখে বলে,
সারা জীবন অপেক্ষা করতে হবে না, মিশন শেষ হওয়া পর্যন্ত করলেই হবে। তারপরে আমি ফিরে আসব। নিজের খেয়াল রেখো, সাথে মায়েরও খেয়াল রেখো। আর বলছি তো, যখনই আমার কথা মনে পড়বে তখন আকাশের ঠিকানায় চিঠি লিখো, আমি ঠিক সেটা পড়ে নিব।
চোখে পানি নিয়েও সবাই হাসি মুখে বিদায় জানায় আকাশকে। বাড়ির সীমানা পার হতেই গায়েব হয়ে যায় আকাশের মুখে হাসি। এতক্ষণের হাস্যোজ্জ্বল মুখে ভর করে এলো একরাশ চিন্তা। আকাশ নিজেও জানে না আগামীতে তার সাথে কি হবে। সে আদেও বাড়ি ফিরতে পারবে কিনা সেটাও অনিশ্চিত। তবুও বাড়ি ফেরা বুক ভরা আশা নিয়ে এগিয়ে যায় মিশনের পথে। আগে দেশকে শত্রুদের থেকে রক্ষা করতে হবে, তাতে প্রাণ গেলে যাক। আকাশ চলে যাওয়ার আজ এক সপ্তাহ পেরিয়ে গেছে। গ্রামের মানুষের মনে চলছে টান টান উত্তেজনা। যুদ্ধ চলছে দেশের শত্রুদের সাথে সৈনিকদের। গ্রামের বড় বাজারে বটতলায় ভিড় জমিয়েছে গ্রামের মুরব্বীরা, সাথে আছে যুবকদের দলও। বটতলায় রাখা রেডিওর দিকে সবার মনোযোগ। রেডিওতে সম্প্রচার করা হচ্ছে যুদ্ধের তথ্য। দুই দলের সংঘর্ষে আহত হয়েছে কয়েকশো জন। কোন দল বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কেউ জানে না। রেডিও থেমে থেমে আসা আওয়াজের শোনা যাচ্ছে যুদ্ধের খবর। এরই মধ্যে জানায় নিহত হয়েছে 28 জন সৈনিক। সবার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে প্রভা, সাথে আছে তার দুজন বান্ধবী। প্রভার বুকের ভেতর যেন দামামা বাজছে, মস্তিষ্কে চলছে কালবৈশাখী ঝড়। কি হতে চলেছে সামনে? সবাই সুস্থভাবে নিজের বাড়ি ফিরতে পারবে তো? যেসব মায়ের সাহসী সন্তানেরা দেশকে রক্ষা করতে যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা মায়ের কোলে ফিরতে পারবে তো? টানটান উত্তেজনার মূলক সংঘর্ষ চলে টানা 3 দিন। 3 দিন পর রেডিওতে ঘোষণা দেওয়া হয় সৈনিকদের বিজয়ের। দেশদ্রোহীরা পরাজিত হয়েছে দেশের সৈনিকদের হাতে, আত্মসমর্পণ করে নিয়েছে তারা। দেশদ্রোহীদের পরাজয় ঘোষণার পর প্রাণ ফিরে আসে গ্রামবাসীদের দেহে। তবে এতে খোয়াতে হয়েছে শতাধিক সৈনিকদের প্রাণ। যুদ্ধ সমাপ্তির পর চিঠি আসে আকাশের মায়ের ঠিকানায়। ডাকপিয়ন চিঠিটা আকাশের মায়ের হাতে ধরিয়ে দিতেই ভয়ে ধক করে ওঠে তার প্রাণ। চিঠি এসেছে? কি চিঠি এসেছে? কি খবর পাঠিয়েছে তার ছেলে? তাড়াহুড়ো করে চিঠিটা ধরিয়ে দেন পিয়নের হাতে। দুর্দুর বুকে ভয়ার্ত কণ্ঠে বলে,
চিঠিটা পড়ে দাও না ভাই, কি লেখা আছে চিঠিতে?
ডাকপিয়ন চিঠিটা পড়ে হেসে বলেন,
আপনার ছেলে চিঠি পাঠিয়েছে আপা, সে ফিরে আসছে। আপনার ছেলে জয়ী হয়ে বাড়ি ফিরছে।
ইতিমধ্যে পুরো গ্রাম ছড়িয়ে গেছে আকাশের ফেরার কথা। আকাশ যুদ্ধে জয়ী হয়ে গ্রামে ফিরছে, ঘরের ছেলে ঘরে ফিরে আসছে। আনন্দের মুখরিত গ্রামবাসীরা উল্লাসে মেতে উঠেছে। আকাশের মা ছেলের আবদার মতো খিচুড়ি আর বেগুনের ভাজি নিয়ে ছেলের অপেক্ষার পথ চেয়ে বসে আছেন। আকাশের ফেরার কথা শোনার পর থেকেই প্রভার উত্তেজনা হাজার গুণ বেড়ে গেছে। খুশির জোয়ার বইছে প্রভার মনে। আকাশ ফিরবে, তার আকাশ তার কাছে ফিরবে। প্রভার খুশি যেন বাদ মানছে না। টকটকে লাল রঙের শাড়ি পরেছে প্রভা, নিজেকে সাজিয়েছে আকাশের পছন্দ মতো। আজ যে আকাশের নজর তার দিকে আটকে যাওয়াই চাই। কতদিন পর দেখবে আকাশকে।
আজ দু চোখ ভরে দেখে এতদিনের তৃষ্ণা মেটাবে প্রভা। অবশেষে ঘটে অপেক্ষার অবসান। প্রভার বান্ধবী রিমা দৌড়ে এসে দাঁড়ায় প্রভার সামনে। দৌড়ে আসার জন্য হাঁপিয়ে গেছে মেয়েটা। হাঁপাতে হাঁপাতে বলল,
আকাশ ভাইয়া ফিরে এসেছে প্রভা, কিন্তু
রিমার কথা আর শোনার মতো ধৈর্য হয়নি প্রভার। উত্তেজনায় প্রভার হাত পা কাঁপছে। মুখে একরাশ খুশি নিয়ে ছুটে যায় আকাশের বাড়ির দিকে। প্রভার পিছু পিছু ছোটে রিমাও। এক দৌড়ে আকাশদের বাড়ির সামনে এসে থামে প্রভা। ইতিমধ্যেই অনেকেই এসেছে আকাশের সাথে দেখা করতে। বাড়ির ভেতর থেকে আসছে অসংখ্য মানুষের শোরগোল। কিছুটা বিরক্ত হয় প্রভা। পুরো গ্রামবাসী চলে এসেছে নাকি আকাশের সাথে দেখা করতে? ভাবতে ভাবতে বাড়ির ভেতরে প্রবেশ করে। উঠানে অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে থাকতে দেখে ভুরু কুঁচকে সেদিকে তাকায় প্রভা। এখানে এত ভিড় কেন? আকাশ উঠানে বসেছে নাকি? মনে মনে নিজেকে প্রশ্ন করেই ভিড় ঠেলে এগিয়ে এসে থেমে যায় প্রভার পা জোড়া। থমকে যায় চোখ, জমে বরফ হয়ে যায় শরীর। প্রভার ভেতরে শুরু হয় কালবৈশাখী ঝড়। উঠোনের মাঝখানে রাখা হয়েছে আকাশের লাশ। সাদা কাপড়ে মুড়িয়ে রাখা হয়েছে আকাশকে, শুধু মুখটা বের করে রাখা। পাশেই দাঁড়িয়ে আছে সেনাবাহিনীর পোশাক পরিহিত দুজন পুরুষ। দূরের বারান্দায় আকাশের মায়ের মাথায় পানি ঢালছে কয়েকজন মহিলা। তখন প্রভার পাশে এসে দাঁড়ায় রিমা। কান্না মিশ্রিত কণ্ঠে বলে,
আকাশ ভাইয়া ফিরে এসেছে প্রভা, কিন্তু জীবন্ত না, লাশ হয়ে।
বলেই কান্নায় ভেঙে পড়ে রিমা। কিন্তু প্রভার সেদিকে কোনো মনোযোগ নেই। প্রভার সম্পূর্ণ মনোযোগ আকাশের ওই মুখের দিকে। কি মায়াবী মুখটা তার আকাশের, যেন পুরো পৃথিবীর মায়া ওই মুখেই মেশানো আছে। শেষ বিকেলের আলো আবারও আকাশের মুখে এসে পড়েছে। দেখে মনে হচ্ছে একটা নিষ্পাপ বাচ্চা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। এরই মাঝে এগিয়ে আসে সেনাবাহিনীর পোশাক পরিহিত সেই দুজন পুরুষ। প্রভার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে তারা চলে যায়। কাগজটা চোখের সামনে মেলে ধরতেই ভেসে ওঠে আকাশের হাতে লেখা একটা ছোট্ট লাইন। কিন্তু সেটা পড়ার মতো বুদ্ধি কাজ করছে না প্রভার। আর কিছু বুঝতে পারে না প্রভা। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, যেন মাথায় প্রতিটি স্নায়ু ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। চোখের সামনে অন্ধকারে ছেয়ে যাচ্ছে, পুরো শরীর অসহায় হয়ে আসছে। একটা সময় নিজের ভারসাম্য হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে প্রভা। তার পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে গেছে।
সেই ঘটনার পর কেটে গেছে দুই যুগ। সময়ের সাথে সাথে সবকিছু বদলে গেছে, সাথে বদলে গেছে একটা মানুষের পরিচয়ও, যে একটা স্বাভাবিক মানুষের থেকে পাগলে পরিণত হয়েছে। সে কৃষ্ণচূড়া গাছের নিচে জড়সড় হয়ে বসে আছে প্রভা। বুকে জড়ানো আকাশের একটা ছবি, পাশেই রেখেছে সেই রেডিও যেটা দিয়ে তারা গান শুনে সময় কাটাতো। হাতের মুঠোয় করে রাখা পুরনো একটি কাগজ। দুটো যুগ প্রভা এখানে বসেই কাটিয়ে দিয়েছে আকাশের ফেরার অপেক্ষায়। এখন আর প্রভাকে দেখে চেনার উপায় নেই। বয়স বাড়ার সাথে সাথেই চামড়া ঢিলে হয়ে গেছে তার, চুলগুলো এলোমেলো। কিছু চুল তার যৌবন হারিয়ে বৃদ্ধের সাদা রং আপন করে নিয়েছে। ধুলোবালিতে পরিপূর্ণ জামা কাপড় গায়ে জড়ানো। আকাশের প্রভাত থেকে এখন সে হয়ে গেছে পাগলি প্রভা, যে দিন রাত এই গাছের নিচে বসে উপরে আকাশের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর পর চোখ নামায় প্রভা। হাতে মুঠো করে রাখা কাগজটা ধীরে ধীরে খোলে। পুরনো ময়লাযুক্ত কাগজটা যেন ছিঁড়ে যাবার উপক্রম হয়েছে। অতি সপ্তপর্ণে ভাঁজ খুলে চোখের সামনে মেলে ধরে প্রভা। ভেসে ওঠে আকাশের হাতের লেখা সেই ছোট্ট একটা লাইন,
আকাশের ঠিকানায় চিঠি লিখ।
আকাশের ঠিকানায় চিঠি লেখো। কাগজটা দেখে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে প্রভার। ফের উপরের আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলে,
তুমি আমাকে মিথ্যে কেন বলছো আকাশ? কেন বলেছিলে আকাশের ঠিকানায় চিঠি লেখো? আমি যে রোজ আকাশের ঠিকানায় একটা করে চিঠি লিখি, কিন্তু তুমি কোনো উত্তর দাও না। তুমি তো বলেছিলে ফিরে আসবে, বলেছিলে অপেক্ষা করতে। এই দেখো, আমি যে আজও তোমায় অপেক্ষায় আছি। যদি তুমি নাই ফিরবে তাহলে আমাকে অপেক্ষা করতে বললে কেন? একটা সুন্দর সংসার সাজানো স্বপ্ন দেখালে কেন? আমাকে এভাবে ভেঙে গুড়িয়ে দিলে কেন? কেন কেন কেন?
চিৎকার করে কাঁদতে থাকে প্রভা, সাথে করতে থাকে বিলাপ। দুই যুগ ধরে তার এই আত্মচিৎকারই তার একমাত্র কথা বলার সঙ্গী। আকাশের দিকে তাকিয়ে জমা দেয় এক একটা অভিযোগ, করে যায় হাজারো প্রশ্ন, কিন্তু আজও সে তার কোনো প্রশ্নের উত্তর পেল না।
কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? <laughs> পড়বে পড়বে, আমাকে তোমার মনে পড়বে। মিথ্যে করে হলেও তো একদিন ভালোবেসেছিলে, বেসেছিলে তো। মিথ্যে করে হলেও তো কাছে এসেছিলে, এসেছিলে না? এসেছিলে তো। তোমার ভালোবাসা মিথ্যে হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনে তাড়িয়ে বেড়ানো সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়সের আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যে করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম পুরুষের ছোঁয়া নিয়ে গেছো, কপালে ঠোঁটে চুমুর দাগ, এসব সত্যের প্রাচীরে একদিন ঠকে যাবে তুমি। তখন দেখো ঠিক মনে পড়বে। যার কাছে তুমি নক্ষত্র হতে যাবে, সে যদি হঠাৎ প্রশ্ন করে তোমাকে, তুমি নামক নক্ষত্রে কোনো কলঙ্কের দাগ আছে কিনা, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে বলবে, কিন্তু আমি নামক কলঙ্ক তুমি ঠিকই টের পাবে ভেতরে ভেতরে। কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? <laughs> পড়বে পড়বে, আমাকে তোমার মনে পড়বে। আমার ভালোবাসাই আমাকে তোমার মনে করতে বাধ্য করবে। তুমি অভিনয় করলেও, তুমি মিথ্যের কালো ছায়া রাখলেও, আমার ভালোবাসা তো মিথ্যের প্রাচীরে ঘেরা ছিল না। এই ভালোবাসা আমাকে মনে করাতে বাধ্য করবে। জ্বর এলে মাপযন্ত্র থার্মোমিটার লাগে সবাই জানে, এগিয়ে দেয়, কিন্তু কপালে হাত দিয়ে জ্বর মাপার মানুষ সবাই পায় না। জ্বরের ওষুধ, প্যারাসিটামল এমন ডাক্তার তুমি হয়তো পাবে, কিন্তু পাশে বসে জলপট্টি দেওয়া ডাক্তার নাও জুটতে পারে। তখন ঠিক এলোমেলো আমাকে তোমার মনে পড়বে। আমাকে তোমার মনে পড়বে না? <laughs> পড়বে পড়বে, আমাকে তোমার মনে পড়বে। আমি হতে পারি অচল হয়ে যাওয়া সেই অবহেলিত হাত পাখা, তবে অচল হয়ে গেলেও কখনো কখনো সচল হয়ে যায়। আমি সেই ডায়েরি যাকে ছিঁড়ে ফেলা যায়, সহজে ছুঁড়ে ফেলা যায় প্রযুক্তির উন্নয়নে, কিন্তু জীবন লেখার স্মৃতি ভুলে যাওয়া যায় না। আমি তোমার শক্ত বর্তমান না হলেও শক্ত ভবিষ্যৎ ছিলাম। এটা তুমি ঠিকই হাত বদলে হাত রাখতে গিয়েই টের পাবে। সাপের গা শীতল হলেও সাপের বিষ গরম বুঝবে।